আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই আমার কাছে জানতে চান যে গুটি কলম কিভাবে করা হয় এবং গুটি কলমগুলো কিভাবে বসাবো। অনেকে করে থাকেন গুটি কলম, কিন্তু কিছু ভুলের কারণে হয়তো এখান থেকে শেষ পর্যন্ত চারা করা সম্ভব হয় না। তো গুটি কলমের বিষয়ে কিছু মৌলিক কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমে যে গুটি কলম, যে ডালে গুটি কলম করবেন অবশ্যই সুস্থ সবল একটা ডাল নির্বাচন করতে হবে। আর গুটি কলমের ক্ষেত্রে একেবারে চিকন ডাল নির্বাচন করবেন না, আবার খুব বেশি মোটা ডাল এটাও নির্বাচন করবেন না। আসলে গুটি কলমের ক্ষেত্রে পারফেক্ট ডাল হলো এই যে এই ধরনের ডাল, অর্থাৎ কলম কলম আকৃতির যে ডালগুলো আছে, বা সর্বোচ্চ আপনার এই যে কনিষ্ঠ আঙ্গুলের যে সাইজ এরকম মোটা সর্বোচ্চ পেন্সিল বা কলম সাইজের হলে সবচেয়ে ভালো হয়। এই ডালগুলো থেকেই মানে কোয়ালিটি ফুল চারা প্রোডাকশন হয়। প্রথমে এরকম একটা ভালো ডাল নির্বাচন করবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে এভাবে গাছের গোড়া থেকে ছিলে নেবেন, মানে ডালটা ছিলে নেবেন, চামড়াগুলো উপরে চামড়া তুলে নেবেন, ভিতরে শুধু কাঠটা থাকবে। তার উপর এরকমভাবে একটা গোবর মাটি মিশ্রিত একটা মিডিয়া মাটি লাগায় দিবেন। লাগায় খুব সুন্দরভাবে পলিথিন দিয়ে টাইট করে বেঁধে দিবেন। উপরে বাঁধবেন, নিচেও বাঁধবেন, সর্বশেষ মাঝখানে একটা বাদ দিবেন যাতে করে এটা আরও বেশি টাইট হয় এবং বাহির থেকে মানে ভিতর থেকে যাতে অক্সিজেন যাতায়াতের কোনো রাস্তা না থাকে। কারণ ভিতরে যদি বাতাস ঢুকে তাহলে কিন্তু আপনার এই মাটিটা শুকায় যাবে, আর মাটিতে যদি রস না থাকে তাহলে কিন্তু এখানে কখনোই শিকড় আসবে না। এটা হলো প্রাথমিক ধাপ। তো এখন যে গাছগুলো আমার এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন এগুলো জামাইকান চেরি ফলের গুটি কলম, আজকে এইমাত্র আমি কাটলাম। তো এই গুটি কলমগুলো করা হয়েছে আনুমানিক প্রায় মাসখানেক আগে, 25 দিন বা 30 দিন এরকম হবে কম বেশি। তো এটা দেখেন প্রায় এক মাসে কিন্তু খুব সুন্দর মোটামুটি মাঝারি ধরনের শিকড় চলে আসছে। অনেকেই এই ক্ষেত্রেও ভুল করেন শিকড়ের ক্ষেত্রে। অনেকে আছে যে দুই একটা শিকড় মানে একেবারে কচি মানে সাদা শিকড় দেখা গেলেই গুটি কলম কেটে ফেলেন, এটাও যেরকম ভুল। আবার অনেকে আছেন যে শিকড় একেবারে সব বাদামি কালার হয়ে যাবে, শিকড় পরিপক্ক হবে, মানে পরিপক্ক হবে বা বাদামি কালার হবে এর উদ্দেশ্যে রেখে দেন, এটাও কিন্তু ভুল। মানে শিকড়টা অত বেশি বাদামি কালার বা অত বেশি কালো হবে ওইটার উদ্দেশ্য রাখা যাবে না, আবার খুব দ্রুত কেটে ফেলা যাবে না, মানে মোটামুটি মাঝারি। দেখেন এই যে দুই একটা শিকড় সাদা আছে প্লাস বাদামি কালারও হচ্ছে, এরকম যখন মধ্যম পন্থায় থাকবে এই অবস্থায় কিন্তু আপনারা ডালগুলো কাটবেন। এটা হলো দ্বিতীয় ধাপ গেল, মানে দ্বিতীয় একটা কথা। আর তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো অনেকেই আছেন যে গুটি কলম গাছ থেকে কাটার সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেন, মানে প্যাকেটে বসায় দেন। এই কাজটা করবেন না আপনারা, কারণ প্রত্যেকটা গাছের একটা রেস্টের প্রয়োজন হয়। যেমন এই যে এই গাছ বা এই ডালটা কিন্তু পাতাগুলো কিন্তু এতক্ষণ পর্যন্ত, মানে আমি কাটছি প্রায় 10-15 মিনিট আগে, এতক্ষণ পর্যন্ত সে কিন্তু মূল গাছ থেকে খাদ্য সরবরাহ করছে। এই যে দেখতেছেন যে মূল যে ডালটা আছে, মূল গাছ থেকে কিন্তু সে খাদ্য গ্রহণ করছে। তো হুট করে যখন আমি <clears throat> কেটে এটা মাটিতে বসায় দিব, তখন এই শিকড়গুলো কিন্তু ম্যাচিওর হবে না, মানে শিকড়গুলো রেস্ট পাবে না। আর পক্ষান্তরে আমি যদি <clears throat> এই গাছগুলো যদি এখন কলমগুলো যদি এখন মাটিতে না বসায় 2 দিন রেস্টে দেই, 24 ঘন্টা, 48 ঘন্টা বা 72 ঘন্টা, 2 থেকে 3 দিন রেস্টে দেই, তখন যে কাজটা হবে সেটা হলো এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো প্রত্যেকটা শিকড় পুনর্জীবিত হবে। অর্থাৎ এই শিকড়গুলো কিন্তু, মানে এই গাছটা কিন্তু আলাদা গাছ থেকে এখন সাপোর্ট পাচ্ছে না। তো সে কি করবে, এই যে এখানে যে পরিমাণ মাটি বা মিডিয়া বা যে পরিমাণ রস আছে, এই রস থেকে সে খাদ্য গ্রহণ করবে। সে যখন খাদ্য গ্রহণ করবে, অটোমেটিকলি শিকড়গুলো মাটির সঙ্গে একটা ম্যাচিং হবে, মানে শিকড়গুলো স্বয়ংসম্পূর্ণ হবে। তো 48 ঘন্টা বা 72 ঘন্টা এই শিকড়গুলো যখন স্বয়ংসম্পূর্ণ হবে, তখন গিয়ে আপনি যখন এই গাছগুলো মাটিতে আস্তে করে রিপোর্ট করবেন, রিপোর্ট করে পানি দিয়ে দিবেন, তখন এই গাছগুলো মানে খুব সুন্দরভাবে চারায় রূপান্তর হবে এই কলমগুলো। আর যদি হুট করে কেটে এখনই লাগায় দেন, তাহলে দেখা যাবে যে সাকসেস রেট কম আসবে। হবে হবে না এরকম না, দেখা যায় 100 বসাইলে 20টা 25টা হইলেও বাকি 70 বা 75টাই নষ্ট হবে, এই আর কি ব্যাপার। এটা হলো প্রথম, এটা হলো আরেকটা লক্ষণীয় বিষয়। আর সর্বশেষ বিষয় যেটা, আপনারা গুটি কলম যখন প্যাকেটে রিপোর্ট করবেন, খুব বেশি বড় জায়গায় রিপোর্ট করবেন না, মাঝারি সাইজের প্যাকেটে রিপোর্ট করবেন। যেমন এই যে আমি এই গুটি কলমগুলো 7-7 সাইজের যে ব্যাগগুলো আছে, পলিথিন 7 সাইজ, 7 ইঞ্চি সাইজের 7 বাই 7, এই পরিমাণ বড় প্যাকেটে আমি রিপোর্ট করব। আর রিপোর্ট করার পরে আরেকটা ভুল সচরাচর আমরা করে থাকি, অনেকে করে থাকেন, সেটা হলো রিপোর্ট করার পরে আমরা অনেক বেশি পানি গুটি কলমে দিয়ে দেই, এক নম্বর সমস্যা। দ্বিতীয় নম্বর সমস্যা হলো অনেকেই রিপোর্ট করার পরে আমরা একেবারে টাসকা পড়া রোদ্রে ইগুলো রেখে দিই, মানে চারাগুলো রেখে দিই, এটাও করা যাবে না। তো রিপোর্ট করার পরে যে কাজটা আমাদেরকে করতে হবে এখানে প্যাকেটে বসানোর পরে, সেটা হলো কম পরিমাণে পানি দিতে হবে, মানে মাঝারি পরিমাণে পানি দিতে হবে, পাতাগুলো একটু পানি ছিটায় ভিজায় দিতে হবে এবং গোড়াতেও অল্প পরিমাণে পানি দিতে হবে। একবারে পানি দিয়ে ভাসায় দিবেন, ভরে দিবেন প্যাকেট, এরকম করা যাবে না, এক নম্বর। আর দ্বিতীয় কথা হলো এই ক্ষেত্রে গাছগুলো রিপোর্ট করে একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, মানে আলো বাতাস আছে, যেমন এই যে আমাদের যে এমন দেখতেছেন আঙ্গুর গাছের নিচে বা এই টাইপের যে ছায়াযুক্ত স্থান আছে, মানে 50% রোদ্র আসে বা 50% আলো আসে, এরকম জায়গায় গাছগুলো আপনারা রেখে দিবেন।
তো এত বেশি অন্ধকারেও রাখবেন না, একেবারে চিপার মধ্যেও রাখবেন না, আবার খুব বেশি একেবারে 100% রৌদ্রেও রাখবেন না। মানে আলো বাতাসের সমন্বয় আছে এরকম একটা জায়গা আপনারা চুজ করবেন এই চারাগুলোকে রাখার জন্য। হ্যাঁ, এই চারাগুলো রাখার পরে যখন আপনার 15 থেকে 20 দিন পরে দেখবেন যে নতুন নতুন কুশি বের হয়েছে, চারা বড় হওয়া শুরু হয়েছে, তখন আপনি গিয়ে পর্যাপ্ত রোদে রাখতে পারেন, সমস্যা নেই। কিন্তু প্রাথমিক পর্যায়ে এই ভুলটাকেও আশা করি করবেন না। এই যে বিষয়গুলো বললাম, আসলে আরও কিছু টুকিটাকি বিষয় থাকতেও পারে, সব তো একসঙ্গে মনে থাকে না। এই যে বিষয়গুলো বললাম, এগুলো আশা করি একটু মনে রাখবেন। এই কয়েকটা বিষয় যদি মাথায় রেখে গুটি কলম করতে পারেন এবং সঠিকভাবে রিপোর্ট করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হবেন। আর আরেকটা বিষয়, এটাও গুরুত্বপূর্ণ, সেটা হলো গুটি কলম যেদিন কাটবেন ওই দিন একটু ওয়েদারটা দেখে নেবেন, একটু মেঘলা আকাশ বা বৃষ্টি বৃষ্টি ভাব এরকম সময় কাটবেন। একেবারে খুব বেশি রৌদ্র পড়ছে, খরা, মানে তাপমাত্রা অনেক বেশি, হাই টেম্পারেচার, এরকম পরিস্থিতিতে কিন্তু আপনারা গুটি কলম <clears throat> কাটবেন না গাছ থেকে। <clears throat> এই অবস্থায় যদি আপনারা গুটি কলম গাছ থেকে কাটেন, তাহলে অতিরিক্ত খরাতে এই যে গুটি কলমগুলো স্টপ করবে আর কি, মানে এগুলো মারা যাবে, এগুলো আর চারাতে রূপান্তর হবে না বা পাতা শুকিয়ে যাবে। তো এই হলো ব্যাপার, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এরকম। আর গুটি কলমে মানে প্যাকেটে বসানোর পরে মিনিমাম একটা গাছ সেট হইতে 2 থেকে 2.5 মাস বা 3 মাস সময় লাগে। 2 থেকে 2.5 মাসের আগে এই গাছগুলো বিক্রিও করবেন না এবং অন্য জায়গায় লাগাবেনও না। মানে একটা গুটি কলম যে ব্যাগে বসাইছেন, এই ব্যাগে সর্বোচ্চ মানে সর্বনিম্ন 3 মাস রাখার চেষ্টা করবেন, যাতে 90 দিন বা 100 দিন গাছটা ওই ব্যাগে গ্রো হতে পারে, মানে বড় হতে পারে। তখন যে শিকড়গুলো পরিপক্ক হবে এবং পরবর্তীতে এই গাছটা যদি আপনারা বিক্রি করেন বা ট্রান্সপোর্ট করেন, কোথাও পাঠান বা আপনার অন্য কোথাও স্থানান্তর করেন, লাগান, তখন এই গাছগুলো মারা যাওয়ার আর কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোমান এগ্রো অ্যান্ড নার্সারির সঙ্গেই থাকবেন। আর ভিডিওতে লাইক কমেন্ট করে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। ঠিক আছে, আরও কোনো কিছু যদি, আরও কোনো বিষয় যদি গুটি কলম সম্পর্কে বা গাছগাছালি সম্পর্কে আপনাদের জানার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।